আসসালামু আলাইকুম, ডিজিটাল সার্ভের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আজকের একটা নতুন ভিডিওতে। আজকে আমরা সার্ভে করতে যাব হেমায়েতপুরের পিছনে বলিয়াপুরের কোন্ডা এলাকায়। তো তার জন্য আমরা সকালে বের হয়ে গেলাম। এখন এইখানে নাস্তা করব। আর এই নাস্তার ভিডিওটা আমি শুধুমাত্র মজার জন্য বানিয়েছিলাম, স্পেশালি জুয়েল ভাইয়ের জন্য। তারপর ওইখান থেকে চলে আসলাম সরাসরি প্রজেক্টে। আর আজ মূলত এইখানেই আমরা কাজ করব। আর আজকের কাজটা হচ্ছে লেআউটের কাজ। আর এইটা হচ্ছে আমাদের হেমায়েতপুর মেট্রো রেলের পাশেই। আর তার থেকে মূল বিষয় হচ্ছে এই জায়গাটা আমি অনেক আগে থেকেই চিনি। এইটা হচ্ছে আমাদের এলাকা থেকে একটু দূরেই। এইখান থেকে আমার বাসায় যেতে মূলত পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। আর এইখানে আমি প্রায় সময় এসে থাকি ফুটবল খেলা দেখার জন্য। আর এইখানের একটা ভিডিও আমার চ্যানেল আপলোড করা আছে তো ফুটবলের, তো ওই ভিডিওটা দেখে নেবেন সবাই। তারপরে কাজটাকে শুরু করে দিলাম। আর এইখানে যেহেতু আমার স্টেশন করা ছিল না, তাই এইখান থেকে সার্ভে করে নিচ্ছি। আর আজকে কাজের জন্য আসছি আমি এবং আমার প্রিয় শফিক স্যার এবং কি আমার সেই দুষ্টু বন্ধু জুয়েল ভাই। আর আমরা মূলত সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি, এর পাশাপাশি ডিমার্কেশনের কাজ এবং কি বিল্ডিং লেআউট এবং রোড সার্ভে করে থাকি। তো আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার কাজ করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে ওইখানে সার্বিয়ান নামে নাম্বার দেওয়া থাকবে। তো স্যারের সাথে কথা বলে বিস্তারিত জেনে নেবেন। এবং কি যাদের মৌজা ম্যাপের প্রয়োজন তারা সালাম স্যার নামে ওইখানে একটা নাম্বার থাকবে, তো সালাম স্যারের সাথে কথা বলে আপনি জেনে নেবেন কিভাবে আপনার মৌজা ম্যাপ কালেক্ট করতে হবে। আর এইখানে মূলত স্টেশন করা হচ্ছে, যেহেতু এটা আমার আগের সার্ভে করা ছিল তার জন্য আগের একটি স্টেশন ছিল, ওইটাকে আমরা খুঁজে পাইনি, তার জন্য এখানে নতুন করে সার্ভে করে নিলাম। এবং কি নতুন স্টেশন করার পর এইখান থেকে মেশিনটাকে রিসেকশন করে বাকি লেআউটগুলো দিয়ে থাকবো।
আর আজকে যে পরিমাণ গরম, এইটা হচ্ছে এই গরমের ভিতরে সব থেকে বেশি, যেটা কিনা চল্লিশ ডিগ্রি পর্যন্ত চলে গেছিল। তো আজকে এই গরমের ভিতর বালুর মাঠে কাজ করতে একেবারেই অবস্থা খারাপ হয়ে গেছিল, যেটা কিনা বলার মতো না, একেবারেই অবস্থা খারাপ। তো অতিরিক্ত গরমে আমার এখান থেকে চোখ ব্যথা করতেছিল এবং কি আমরা এখানে দাঁড়াতে পারছিলাম না, অনেক গরম ছিল আজকে। তো এরকম গরমের ভিতরে কাজ করা যে কতটুকু কষ্ট শুধুমাত্র সার্ভের বাইরে জানে, বিশেষ করে যারা ফিল্ডে কাজ করে থাকে এইটা শুধু তারাই জানে। আর এই কাজটা করতে যেরকম মজা, কিন্তু এর থেকে বেশি কষ্ট করতে হবে আপনাদেরকে। তো যারা নতুন সার্ভেয়ার আছেন, তো সার্ভে শিখতেছেন, তো তারা এই ভিডিওগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে আসল ফিল্ডে আমরা কি কি কাজ করে থাকি এবং কি বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হই। তো সব থেকে মূল বিষয় হচ্ছে অনেকেই আমার সার্ভে রিলেটিভ ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। তো তাদের জন্য শুধু বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, এই চ্যানেলে ডিজিটাল সার্ভের অনেক প্রকার ভিডিও আপলোড হবে। তো পরবর্তীতে আমার এই ভিডিওগুলো পেতে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আমার এই চ্যানেলে যদি কোনো প্রকার ভিডিও আপলোড হয় তাহলে সবার প্রথম নোটিফিকেশন পাবেন আপনি। তো এইখান থেকে স্যার ইশারা দিচ্ছে এবং কি যে প্রিজম ম্যান আছে উনি ওইখানে যে পয়েন্টগুলো হচ্ছে সেই পয়েন্টগুলো দিচ্ছে। তো এইখান থেকে স্যার দেখিয়ে দিচ্ছে যে সামনে কতটুকু আসতে হবে এবং কি পিছনে কতটুকু যেতে হবে। এর পাশাপাশি ডান এবং বাম স্যার এইখান থেকে ডিরেকশনটাকে ঠিক করে দিচ্ছে। তো ওইখান থেকে কাজগুলো শেষ করার পর এইখানে চলে আসলাম। তো এইখানে ঘরের জন্য এইখানে একটা পয়েন্ট আমার দেখা যাচ্ছিল না, তার জন্য আমি এইখানে নতুন করে স্টেশন করে এইখানে মেশিনটাকে সেট করে এইখানে যে পয়েন্টটা ছিল এটা দিয়ে দিলাম। আর আমরা আগেও বলেছিলাম যে আমরা সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি এবং কি আমরা সারা বাংলাদেশের সকল জেলার যে কোনো জায়গার মৌজা ম্যাপ দিয়ে থাকি। তো মৌজা ম্যাপের জন্য সালাম স্যারের সাথে যোগাযোগ করে নেবেন এবং কি ডিজিটাল সার্ভের জন্য এইখানে স্যারদের সাথে যোগাযোগ করে নেবেন। আর আমি এই ইউটিউব চ্যানেল একেবারে নতুন, তো আমার ভিডিওতে অনেকগুলো মিস্টেক হয়, তো আমিও কিছু কিছু মিস্টেক বুঝতে পারি এবং কি আপনারাও বুঝতে পারেন। তো কোন কোন জায়গায় আসলে আমার মিস্টেকগুলো হয় আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন, আমি পরবর্তীতে এর থেকে ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব।
আর যেহেতু এটা আমার নিজের এলাকা বললেই চলে, তো এইখান থেকে যেহেতু আমার বাসা একেবারেই কাছে, তো ওইটা নিজের এলাকায় বলা চলে, কারণ আমি এইদিকে প্রায় সময় ফুটবল খেলতে আসি। তো এইখানে একটা মাঠ আছে, বালুর মাঠ। তো আজকে ওই মাঠ পর্যন্তই মূলত আমরা সার্ভে করব। তাই আমার কাছে খুব ভালোই লাগতেছে যে নিজের এলাকায় ডিজিটাল সার্ভে চলতেছে, তো আমার কাছে খুব ভালোই লাগতেছে, একটা অন্যরকম ফিল হইতেছে। তো ওইখানের পয়েন্টটা শেষ করার পর আমরা এইখান থেকেই চলে যাব এই প্রজেক্টের আরেকটা সাইট, ওইখানে মূলত রোড লেআউট দেওয়ার জন্য। আর এইখানে আমরা কিছু ফাজলামো করতেছিলাম জুয়েল ভাইয়ের সাথে। তো জুয়েল ভাই খুবই কিন্তু মজার একটা মানুষ। তো আপনারা যারা যারা জুয়েল ভাইকে পছন্দ করেন তাহলে কমেন্ট বক্সে বলে যান, পরবর্তীতে জুয়েল ভাই ডিজিটাল সার্ভের ভিডিও আমার এই চ্যানেল আপলোড হবে, যে জুয়েল ভাই এবং কি আমি ডিজিটাল সার্ভে করতে গেছি এরকম কিছু ভিডিও। আর যেহেতু আজকে অনেক গরম পড়েছে, তো তার জন্য আমরা এখানে রেস্ট নিয়ে নিচ্ছি এবং কি যে আমাদের বাকি রোডের কাজগুলো ছিল ওইটার কোঅর্ডিনেটটাকে বের করে নিচ্ছে স্যার। তো ফাইনালি আমরা ওইখান থেকে এখানে চলে আসলাম এবং কি রোডের কাজগুলো শেষ করার পর এইখানে একটা প্লট ছিল, তো প্লটের দুইটা পয়েন্ট দেওয়ার পর এইখান থেকে আমরা আজকের সার্ভে শেষ করে দেব। আবারও বলছি, আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডিজিটাল সার্ভে করে থাকি, এর পাশাপাশি ডিমার্কেশনের কাজ এবং কি বিভিন্ন জেলার মৌজা ম্যাপ দিয়ে থাকি। তো মৌজা ম্যাপের জন্য স্যারের নাম্বারে কল দিয়ে কালেক্ট করে নেবেন কিভাবে মৌজা ম্যাপ নিতে হবে, এবং কেউ যদি আমাদেরকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কি শফিক স্যার নামে এখানে একটা নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে কথা বলে বিস্তারিত জেনে নেবেন। আর ফাইনালি এইখানে কাজটাকে শেষ করে দিলাম। তো এইখান থেকে আমরা মূলত চলে যাব সরাসরি অফিসে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আবার দেখা হবে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।